যে কোনো প্রান্তে, গ্রামে হোক, যে কোনো জায়গা হোক না কেন, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি পাঠাই। আপনি নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করতে পারেন।
তা ঠিক আছে ভাইয়া, আজকে কালেকশন চলে যাবো কথা না বাড়িয়ে।
তাছাড়া কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে, আমাদের দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি পাবেন। আর কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস আপনার অর্ডার করতে হবে, যেহেতু আমাদের হোলসেল প্রাইস, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
কি কন রে ভাই, সত্যি তো ভাই? জি ভাইয়া,
এই এত সুন্দর quality, fully hundred hundred percent digital প্রিন্টের খুবই চমৎকার ড্রেস।
জি
এই ড্রেসগুলো কিন্তু পুরো জামা সিকোয়েন্সের কাজ করা।
জি ভাইয়া,
দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস পাবেন, সালোয়ার সাথে সেম টু সেম কালারের ভিতরে আমাদের থাকছে। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। আমরা এগুলো কিন্তু নিজস্ব প্রোডাক্ট। এই দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস।
মাশাআল্লাহ ভাই,
এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার ড্রেস।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই। ভাই এখান থেকে যদি ছয় ডিজাইনে ছয় পিস নিতে দিতে পারবেন?
আপনি আমাদের সুবিধার্থে কিন্তু এক পিস এক পিস করে, আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট অনেক কোয়ালিটি, যেটা যেটা পছন্দ হয় জাস্ট এক পিস এক পিস করে নিয়েও কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন আমাদের থেকে।
জি ভাইয়া,
তাছাড়া দেখছেন আমাদের এই যে নতুন কালেকশন, এগুলো কিন্তু নিচে বডিং কাজ করা, একদম চিকেন কারি কাজ করা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস হাজারের উপরে, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে।
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায় আমরা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের কালার হবে তিনটা করে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজস্ব কোয়ালিটি, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো কিন্তু এসি কটন কাপড়, কাপড়ের মান খুবই ভালো। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো নিতে পারবেন।
জি ভাইয়া,
খুবই চমৎকার ড্রেস, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ। ভাই আপনি কি কেউ যদি ছয় পিস মাল অর্ডার করতে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
আমাদের জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি যেটা থাকে ওটা ক্যাশ অন ডেলিভারি। এটা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম থেকে আর কোনো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই। আর এই পাশে প্রত্যেকটা মাল ওনার এই পাশে নাকি হাতের বাম পাশে?
প্রত্যেকটা ড্রেসেরই ওড়না, প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
জি,
খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা সালোয়ার পাচ্ছেন সোয়া দুই গজ আড়াই গজের ভেতরে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে ভাই, এটা খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের পেটি পেটি থাকছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে পেটি পেটি, প্রত্যেকটা তিনটা করে কালার থাকছে। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, premium quality dress, hundred digital print এবং কি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। খুবই চমৎকার ড্রেস।
ভাই প্রত্যেকটা মাল ভাই বোরিং এর ফিনিশিং কিন্তু অনেক সুন্দর ভাই।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি প্লাস চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
জি, সাতশো বিশ টাকা করে।
প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। এত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি মাত্র সাতশো বিশ। এই দেখুন খুবই চমৎকার কালার, এগুলো কিন্তু প্রত্যেকটার কালার হবে তিনটা করে কালার।
ওরে ভাই,
আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারেন। তাছাড়া কিন্তু সাদা বাহারের ভিতরে আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকছে।
জি ভাইয়া। ভাই এটা কি ভাই বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো বাংলাদেশি, সব প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। খুবই চমৎকার ডিজাইন, পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, একদম রিজনেবল প্রাইসে সাতশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
জি ভাইয়া,
প্রত্যেকটা ড্রেসই থাকছে কালার তিনটা করে সেম, প্রত্যেকটা কিন্তু colour by colour same to same catalogue পেয়ে যাবেন।
ওরে ভাই,
প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, কন্ট্রাস্টে অনেক সুন্দর সুন্দর ওড়না থাকছে। এগুলো কাপড়ের মান খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই
সাদা বেরোতে কারচুপি ড্রেস, প্রাইস দিচ্ছি একদম অবিশ্বাস্য প্রাইসে মাত্র ছয়শো আশি প্রাইসে।
ভাই এগুলো তো প্রত্যেকটা মাল হ্যান্ডিক্রাফটের।
পুরোপুরি কিন্তু হ্যান্ডিক্রাফটের খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস।
জি ভাইয়া,
এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে তিনটা করে, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি কোয়ালিটি বেস্ট।
ওরে ভাই,
এগুলো কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর, হাতা স্লিপ সহ ডিজিটাল প্রিন্টের। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। এই যে একদম ইউ, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, এসি কটন কাপড়।
এসি কটন কাপড় হবে।
এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এর কালার হবে তিনটা চারটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, খুবই সুন্দর পুরো জামা কিন্তু দেখতে পাচ্ছেন, স্টোন এগুলো কিন্তু উঠবেও না।
জি ভাইয়া,
এগুলো কিন্তু প্রত্যেকটা আবার আরি কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটাই আরি কাজ করা, পুরো পুরো জামা কিন্তু আরি কাজ, ব্যাক পার্ট পুরোটা কিন্তু কাজ করা, একদম ওড়না সহ কাজ করা, একদম রিজনেবল প্রাইস।
আরি কাজ দেখতে হলে এটা কিন্তু মানে জি ভাই, এত বড় ওড়না ভাই, ভাই এটা ওড়নার সাথে ভাই আটটা ওড়না জোড়া একটা শাড়ি হবে ভাই।
অবশ্যই অবশ্যই আরেকটা লাগবে না, আরো অর্ধেক হলে হয়ে যাবে। এগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে, সাতশো টাকা।
জি ভাইয়া, সাতশো টাকা।
এই যে আরেকটি ডিজাইন দেখুন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস নিচে কিন্তু পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা, খুবই চমৎকার ড্রেস এবং কি ওড়নাটা সুতি পেয়ে যাবেন।
ওরে ভাই,
এগুলো কিন্তু প্রত্যেকটার কালার থাকছে তিনটা করে কালার, প্রাইস সাতশো প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন।
ওরে ভাই, এটা মাশাআল্লাহ,
খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটার কালার হবে তিনটা করে কালার। এই দেখুন এত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এত ভরপুর সিকোয়েন্স।
জিরো এম সিকোয়েন্স নাকি?
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো নিতে পারবেন।
জি ভাইয়া,
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, আমাদের কিন্তু কালেকশন কিন্তু বেস্ট, একটার পর একটা ড্রেস, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র সাতশো প্রাইস।
এটা ম্যাজিক বল নাকি?
হ্যাঁ, এটা ম্যাজিক বল নামে চলে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে ভাই দেখেন,
এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যে কালার চাই, যে কালেকশন পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। অবশ্যই জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো কিন্তু পুরো জামা কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা, পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর, একদম ইন্ডিয়ান কালেকশন এগুলো।
ওরে ভাই
প্রাইস কিন্তু আমরা আটশো প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো কালারগুলো আপনারা ভিডিও কল দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, কাপড় কিন্তু অনেক সুন্দর, এগুলো জর্জের স্টাইলের কাপড়গুলো খুবই চমৎকার। তাছাড়া কিন্তু আমাদের দিল্লি বুটিক্স অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো।
কি বলেন ভাই?
পুরো জামা কিন্তু গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি,
ভাই এটা জামা ভাই কেউ যদি পাইকারি নিয়ে খুচরো বিক্রি করতে ভাই কত টাকা বিক্রি করতে হবে ভাইয়া?
এগুলো হাজারের উপরে সেল করতে পারবে, হাজারের উপরে সেল হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হাজার রুপি ছেলে হবে।
আমরা কিন্তু বাজারে এগুলো হাজারের উপরে, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশে, একদম অফার প্রাইস। পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, গলা কিন্তু খুব সুন্দর করে মেক করা, খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে। এছাড়া কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন এবং কালেকশন খুবই খুবই একদম ফ্রি সাইজ, পুরোপুরি ফ্রি সাইজ।
ওরে ভাই, এটা তো দুইশো কেজির মানুষ পড়তে পারবে ভাই, ফ্রি সাইজ।
পুরো জামাটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি ব্যাক সাইডটা দেখুন খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে। আরো চমৎকার কিছু কালেকশন থাকছে, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই চমৎকার, মাত্র সাতশো প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই, ভাই প্রত্যেকটা ড্রেস একবার ইউনিক।
একদম ইউনিক কিছু কালেকশন দেখাচ্ছে, এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা করে কালার হবে, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, মাশাআল্লাহ রে ভাই,
এই দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন। আমরা কিন্তু সব ড্রেসগুলো দেখানো যায় না, প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। আপনার ভিডিও কল এগুলো দেখে কনফার্ম করে নিতে পারবেন। সাতশো আশি প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
সাতশো আশি টাকা,
খুবই চমৎকার ডিজাইন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে প্রাইস বলে দেওয়া থাকে। এই যে আরি কাজের ড্রেস, আমাদের কিন্তু ওড়না সহ আরি কাজ করা একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা করে
হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে আমরা এই কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো ড্রেস, কাপড়ের মান খুবই ভালো, পিওর এসি কটন।
এসি কটনের।
প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এত সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই কেউ যে ভাই এইসব ড্রেস নিয়ে যায় ভাই রং উঠে যায় ভাই, তাহলে কি সেটা কি?
অবশ্যই এক্সচেঞ্জের অপশন আছে, আমাদের সাথে ডিসকাস করবেন। আমাদের কারণ বিজনেস তো একদিনের জন্য না, কাপড়ের মান খুবই ভালো দেওয়া আমাদের কাপড় কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
জি ভাইয়া।
এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকায় ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুব ভালো, অনেক ডিজাইন থাকছে, যার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
ভাই প্রত্যেকটা মালের কয়টা করে কালার থাকে?
প্রত্যেকটা ড্রেসই তিনটা করে কালার থাকবে।
আর সময় স্বল্পতার কারণে শুধু একটা দেখাই দেন।
জাস্ট আমরা একটা দেখাচ্ছি স্যাম্পল স্বরূপ।
জি ভাইয়া।
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, মাত্র আটশো প্রাইসে কিন্তু বুটিক্স ড্রেসগুলো পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন, পুরো জামা পুরো গলাটা কিন্তু ফিক্স গলা কাজ করা এবং কি কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন, বক্স ওড়না। এগুলো কিন্তু কালার হবে তিনটা করে কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের পেটি পেটি থাকছে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন।
ওরে ভাই এটা তো রং ধনুর মতন ডিজাইন ভাই।
এগুলো কিন্তু ডিজাইন খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন।
জি ভাইয়া।
এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন। একটা কোয়ালিটির ভিতরে আমাদের অনেক ডিজাইন থাকে, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো একদম নতুন ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, কাপড়ের মান খুবই ভালো, নিশ্চিন্তে এগুলো নিয়ে নিতে পারেন।
ওরে ভাই, ভাই আপনাদের এখানে কত টাকা থেকে ভাই থ্রি পিসের কালেকশন শুরু?
আমাদের পাঁচশো সত্তর থেকে থ্রি পিসের কালেকশন শুরু,
মাত্র পাঁচশো সত্তর টাকা থেকে এখান থেকে থ্রি পিসের বাহারি কালেকশন কিন্তু রয়েছে এই সময় ভাই। আর প্রত্যেকটা মালে কিন্তু ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, কোনো সাইজের টেনশন থাকবে না।
আর কোন আপনি যদি ভাই যে কোনো একটা দিয়ে দুইটা হইব না ভাই দুজনের
অবশ্যই অবশ্যই যদি বানতে চায় তাহলে হবে।
হয়ে যাবে। এটা কত ছিল ভাইয়া?
এগুলো আটশো প্রাইসে, এগুলো কিন্তু প্রত্যেকটা একই কালেকশন, কিন্তু গলায় একদম সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ফুল ফিনিশিং করা, এবং কি প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট।
জি ভাইয়া।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার থাকছে।
ওরে ভাই,
জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করলে হবে। এই একটি ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন, পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নিচে বডিং কাজ করা, আর ওড়নাটা দেখুন আরো সুন্দর করে কাজ করা, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন।
মানে বুটিক্সের কালেকশন। ওরে ভাই। জি ভাইয়া।
তাছাড়া কিন্তু আমাদের গঙ্গার ড্রেস চলে আসছে, কিন্তু এখন স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, অবশ্যই নিয়ে নেবেন।
গঙ্গা
মাত্র আটশো টাকায় কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কিন্তু best collection, কাপড়ের মান খুবই ভালো, গলায় কিন্তু লেস ওয়ার্কে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
আটশো টাকা করে।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কটন, এসি কটনের ভিতরে কাপড়ের মান খুবই ভালো, মিস করবেন না।
জি ভাইয়া।
দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকায়, এত সুন্দর ডিজাইন।
আটশো টাকা করে।
এগুলো কিন্তু কাপড়ের মান অনেক ভালো, কাপড়ের মান খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু আরো সুন্দর, ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি লেস ওয়ার্কের গঙ্গা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
ভাই এটি তো ভাই খুচরা বাজার কেউ নিয়ে তো পাকিস্তানি বলে বিক্রি করতে পারবে না,
অবশ্যই অনায়াসে অনায়াসে সেল করতেছে এখনো।
কিন্তু আপনারা তো কোনো মিথ্যা ইরি বলেন না।
আমরা নিজেরাই প্রস্তুত করি ডাইরেক্ট বাংলাদেশে, আমরা জাস্ট আমরা বিজনেস করার ইচ্ছুক, জাস্ট আমরা জাস্ট সব সময় যেন বিজনেস করতে পারি এই উদ্যোগটা আমরা সবসময় রাখি।
জি ভাইয়া,
ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস করে আপনারা অনেকটাই লাভবান হবেন, কারণ ডিজাইন আপনারা যেটাই দেখাই সেটাই দিয়ে থাকি। অনেকজন অনলাইনে অনেক ফ্রডগিরি করে, কিন্তু আমরা বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, মাত্র আটশো টাকায় ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
মাশাআল্লাহ রে ভাই।
এগুলো হোয়াইটের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে অনেক সুন্দর ডিজাইন, এগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমাদের নতুন স্টক চলে আসছে, প্রত্যেকটা ডিজাইনই নতুন।
জি, নতুন নতুন কালেকশন নাকি ভাইয়া?
এছাড়া কিন্তু আমাদের পাকিস্তানি জমজম লোনে কিন্তু নতুন ডিজাইন চলে আসছে।
ওরে ভাই, এটা তো ভাই ফুলের বাগান রে ভাই।
এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রত্যেকটা কালার হবে দুইটা করে কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, যার যে পছন্দ হবে জাস্ট ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে স্যাম্পল শপ নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
জি ভাইয়া,
এগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, যার যে কালার পছন্দ হবে অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
ওরে ভাই, এটা তো আর অনেক সেই লাগতেছে রে ভাই।
খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে।
ডিজিটাল লোন আটশো বিশ টাকা ভাই।
আটশো বিশ টাকায় কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট,
এটা এটা কি বডির কাপড়টা কি কাপড় হবে ভাইয়া?
কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়টা পাবেন, একদম ফিনিশিং বেস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট, একদম নতুন ডিজাইন, প্রত্যেকটা কিন্তু জমজম পাকিস্তানি জমজম লোন।
মাশাআল্লাহ ভাই,
এগুলো কিন্তু আমাদের সেল থাকছে, এই যে দেখুন পাকিস্তানি জমজম লোন।
পাকিস্তানি জমজম লোন। জি ভাইয়া,
এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, আপনার যে যে পছন্দ হবে জাস্ট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দেখে নিতে পারবেন। দেখুন আতো আরো সুন্দর, এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
মাশাআল্লাহ রে ভাই। ভাই এত কালেকশন ভাই আপনাদের সবাই ভাই।
আর আমাদের কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র রিজনেবল প্রাইসে। জাস্ট পুরো ভিডিওটা একটু পুরো মনোযোগ দিয়ে দেখুন, আরো অনেক দামি দামি এবং কি কোয়ালিটি বেস্ট ঈদ কালেকশনের প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন।
জি ভিউয়ার্স, কালেকশন যারা নিতে চান থ্রি পিসের এবং ভালো মানের যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এবং এখান থেকে মালগুলো কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু গুণগত মান কিন্তু অনেক অনেক ভালো এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
মাত্র আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আটশো বিশ করে আপনি এই সেম প্রোডাক্টে কিন্তু অন্য অন্য জায়গা থেকে কিন্তু নয়শো পঞ্চাশ এক হাজার টাকা করে কিন্তু আপনার কিন্তু নিতে হবে।
কারণ আরো কারণ এই কোয়ালিটিগুলো কিন্তু আমরা নিজস্ব নিজস্ব প্রোডাক্ট, আমরা এই কারণে প্রাইসটা একটু কমে দিতে পারি।
ওরে ভাই দেখেন একবার জীবান্ত একটা ফুল, দেখেন জীবান্ত একটা ফুল মনে হয় এরকম ডিজাইনটা এরকম মনে হয়।
খুবই সুন্দর ডিজাইন,
ওরে ভাই এটাও তো আরো সেই।
আরো চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, যার যে কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন।
ওরে ভাই শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমাদের, স্ক্রিন দেওয়া নাম্বারে এখানে যোগাযোগ করলে হবে। তাছাড়া কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া থাকছে, আমাদের শোরুমে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকছে।
জি ভাইয়া, ওরে ভাই,
এই যে এত সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন এবং কি একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু সালোয়ার সহ কাজ করা থাকছে, খুবই চমৎকার ড্রেস, কাপড়ের মান খুবই ভালো, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
জি ভাইয়া, হুম নয়শো টাকা করে।
নয়শো টাকায় আপনি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
ওরে ভাই চিকনকারি সেলার হবে।
এগুলো কিন্তু চিকেন কারি সালোয়ার, সালোয়ারটা কিন্তু চিকেন কারি সালোয়ার পাবেন, সালোয়ারটা পুরোটা চিকেন কারি কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা ড্রেসই চিকেন কারি সালোয়ার থাকছে, খুবই সুন্দর।
এটি কত করে দিচ্ছেন ভাইয়া?
নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা করে,
কারণ এই ড্রেসগুলো কিন্তু গলায় কাজ করা, প্যানেল কাজ করা এবং কি সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা, তিনটা কাজই করা থাকছে মাত্র নয়শো টাকায়। এগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু লাভবান হবেন, কারণ এগুলো বাজারে কিন্তু আরো হাই প্রাইসে বিক্রি করে।
নয়শো টাকা করে।
আর এগুলো কাপড়ের মান খুবই ভালো, কাপড় নিয়ে টেনশন থাকবে না, কারণ আমাদের কিন্তু নিজস্ব কোয়ালিটি, কাপড়ের মান বেস্ট দেওয়ার চেষ্টা করি, পিওর কটন এবং কি কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ডিজাইন অনেক ডিজাইন আছে, অবশ্যই মিস করবেন না, আমাদের থেকে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের গঙ্গা ডিজাইনে কিন্তু অনেক নতুন নতুন কোয়ালিটি চলে আসছে এবং কি এগুলোর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড এটা গঙ্গা, গঙ্গা ডিজাইন অরিজিনাল ইন্ডিয়ান না, আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু পায়ের ফাটার ড্রেস, অবশ্যই দেখে নেবেন, কারণ বাজারে বিভিন্ন কোয়ালিটি চলে আসছে।
ওরে ভাই, ভি গলা গঙ্গায় ভাই, এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
জি ভাইয়া, নয়শো টাকা করে।
নয়শো টাকায় এত সুন্দর ডিজাইন, ডাইরেক্ট ইন্ডিয়ান কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে ভাই, ইন্ডিয়ান কোয়ালিটি।
এগুলো তো প্রত্যেকটা সিল দেখে নেবেন, খুবই চমৎকার ডিজাইন, মিস করবেন না, নিয়ে নেবেন।
জি ভাইয়া,
এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলো প্রত্যেক কিন্তু আপডেট ডিজাইন, আপডেট কোয়ালিটি, খুবই সুন্দর।
একবার দুই হাজার পঁচিশের সব মালগুলোতে আপডেট। জি,
এগুলো কিন্তু নিচে কিন্তু কোনো কোনো প্রিন্ট না, এটা এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
এটা এমব্রয়ডারি।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার।
জি ভাইয়া।
এগুলো যেটা এটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। তাছাড়া কিন্তু লেস ওয়ার্কের কিন্তু আমাদের আরো পাকিস্তানি কোয়ালিটি চলে আসছে।
ভাই, এই ডিজাইন নাম কি ভাই? এটা
এটা হচ্ছে লেস ওয়ার্কের পাকিস্তানি লেস ওয়ার্ক ডিজাইন, কিন্তু লেস দিয়ে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন।
লেস ওয়ার্কের। ওরে ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর। জি,
এগুলো কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড়ের মান খুবই সুন্দর, একদম সফটের ভিতরে। আর ওড়নাটা থাকছে আরো সুন্দর, ওড়না চার সাইড লেস করা এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হাজার পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। তাছাড়া কিন্তু আমরা দেখাচ্ছি বর্তমানে কিন্তু এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু hundred digital print sequence plus embroidery কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
জি ভাইয়া।
এগুলো কিন্তু ওড়নাটা আরো গর্জিয়াস, খুবই সুন্দর ডিজাইন।
ওরে ভাই, বডি ওনার সাথে কিন্তু একবার সেম ম্যাচিং।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা কালেকশন। এভাবে করে আমাদের প্যাকেজিং করে যাবে, খুবই সুন্দর সুন্দর design, same to same colour catalogue হবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে কালার।
জি, ক্যাটালগ সহকারে।
জাস্ট দেখুন, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের কিন্তু এগুলো একদম হোলসেল প্রাইস এগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই,
এত সুন্দর সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম, একদম পিওর কটনের ভিতরে ড্রেস যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। এই দেখুন আরো সুন্দর সুন্দর
এটা আমার কি ডিজাইন ভাই,
<laughs> একদম ইউনিক ইউনিক কিছু কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ ভাই।
দেখুন খুবই সুন্দর, এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এর কত করে দিচ্ছেন ভাইয়া? এটি হাজার পঞ্চাশ করে।
হাজার পঞ্চাশ করে এই ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুবই চমৎকার ড্রেস।
ওরে ভাই, এটা তো ভাই সচরাচর অন্য অন্য সবে এইসব কালেকশন কিন্তু পাওয়া যায় না।
আমরা তো এগুলো নিজস্ব প্রোডাক্ট, এগুলো বেস্ট কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন।
জি
জামা প্লাস ওড়নাটা কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
মাশাআল্লাহ। ওরে ভাই,
প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার, আপনারা কিন্তু এগুলো ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
এবং জিরো এম এম কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে বডিতে,
এই যে দেখুন এই কোয়ালিটিগুলো দেখুন, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এগুলো ধরলেও বাজে না হাতে।
ধুলেও বাজবে না।
খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর কটন। এগুলো কিন্তু জামা থেকে বেশি গর্জিয়াস ওড়নাটা, ওড়না আরো গর্জিয়াস কাজ করা থাকে।
ওড়নাটা।
দেখুন খুবই সুন্দর ডিজাইন, এবং কি মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, খুবই চমৎকার ড্রেস।
জি ভাইয়া।
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই মিস করবেন না, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিতে পারবেন।
ওরে ভাই।
কারণ আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক এবং কি কোয়ালিটি কিন্তু best collection দিয়ে থাকি আমরা।
জি ভাই।
খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় ধরলে বুঝতে পারবেন। আর একটা হচ্ছে রোলেক্স সুতার কাজ করা, রোলেক্স সুতার কাজ করা কিন্তু আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু অনেক সুন্দর।
রোলেক্স
একদম প্রাইস দিচ্ছি রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার আশি প্রাইসে।
এক হাজার আশি টাকা।
ওড়না সহ রোলেক্স সুতার কাজ করা, একদম ইন্ডিয়ান কোয়ালিটি, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র এক হাজার আশি প্রাইসে।
ওরে ভাই, গোলাপ ফুলের ভিতরে।
খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার থাকছে তিনটা করে কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন মাত্র এক হাজার আশি প্রাইসে। খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু সামনে তো ঈদের সিজন আসছে, আমাদের থেকে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসও আমাদের থেকে পেয়ে যাবেন। এক একটা কোয়ালিটি দেখুন, এখনই কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো নামানো শুরু করছি। এত সুন্দর সুন্দর ড্রেস, নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। তাছাড়া ওড়নাটা কিন্তু আরো কাটওয়ার্কের ওড়না, সিকোয়েন্সের কাজ করা।
ওরে
এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট আমাদের, এটা আমাদের দেশীয় প্রোডাক্টই, কিন্তু অনেকজন ইন্ডিয়ান ড্রেসই বলে বিক্রি করে, এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট।
ভাই, এটা কি ইন্ডিয়ান ড্রেস নাকি ভাই? জি ভাই,
খুবই চমৎকার ডিজাইন, এগুলো ভেতরে আমাদের দশটার উপর ডিজাইন থাকছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক করলে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখুন জর্জেটের ভেতরে ফোর পিস, খুবই সুন্দর ডিজাইন।
ফোর পিস।
এগুলো প্রত্যেকটাই কালার হবে কিন্তু, এগুলো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ প্রাইসে, ওড়না সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এগুলোর রেটগুলো কিরকম করে ভাইয়া?
এগুলো প্রত্যেকটা হচ্ছে বিপুলের ড্রেস, ফোর পিস এগুলো পেয়ে যাবেন।
বিফোর
প্রত্যেকটা কিন্তু best collection, এগুলো প্রত্যেকটাই কালার হবে চারটা করে কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আরেকটি কালেকশন দেখাচ্ছি আমরা কিন্তু চিকেন কারি সালোয়ার ভিতরে আমাদের বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং কোয়ালিটি আমরা দেবো, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মার্কেটে অহরহ পাবেন না, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করব। এত সুন্দর লেস ওয়ার্কের কাজ করা এবং কি প্রিমিয়াম কোয়ালিটি রোলেক্স রাউন্ড বডির ওপর। ওড়নাটা দেখুন কাশ্মীরি ওড়না, ওড়নাটা কিন্তু কাশ্মীরি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
কাশ্মীরি।
প্রাইস দিচ্ছি মাত্র বারোশো বারোশো আশি প্রাইসে।
জি ভাইয়া,
দেখুন প্রত্যেকটা চিকেন কারি সালোয়ার পাবেন, ডিজাইনগুলো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন, একদম নতুন কালেকশন এই ডিজাইনগুলো, একদম নতুন কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট নিয়ে নেবেন।
নিউ কালেকশন,
সালোয়ার প্রত্যেকটা চিকেন কারি থাকছে, কাশ্মীরি ওড়না পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া কিন্তু আমাদের নতুন কালেকশন আরো ইন্ডিয়ান কোয়ালিটি চলে আসছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান সিকুয়েন্সের খুবই সুন্দর ডিজাইন। নেক্সটটা দেখতে পাচ্ছেন একদম চিকচিক করছে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ওড়না সহ কাজ করা।
ওড়না সহ কাজ করা থাকবে
এত সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইস।
তেরোশো টাকায়।
তেরোশো টাকা কিন্তু আমরা আপনারা দিচ্ছি এই কোয়ালিটিগুলো, খুবই সুন্দর ডিজাইন, পুরো জামা কিন্তু সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা সহ কাজ করা পাবেন মাত্র তেরোশো টাকায়। এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইসলামপুরেই পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করছে, আমরা একমাত্র দিচ্ছি মাত্র তেরোশো টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস।
খুবই চমৎকার ডিজাইন, মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর। এই ডিজাইনটা তো আরো ভাইরাল ডিজাইন, প্রত্যেক পুরো জামা জুড়ে কাজ করা কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা দেখুন একদম ইউনিক, ওড়নাটা কিন্তু কাজটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা হচ্ছে মাঝে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। প্রাইস কিন্তু আমরা আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র তেরোশো।
জি ভাইয়া,
খুবই চমৎকার ডিজাইন, আরো সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটাই কিন্তু কালেকশন বেস্ট। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে এগুলো ডিটেলস দেখতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর, এগুলো কিন্তু কাজগুলো কিন্তু খুবই সুন্দর, কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ এবং কি কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা ড্রেস যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা পাচ্ছেন তেরোশো আশি প্রাইসে, তেরোশো আশি প্রাইসে এত সুন্দর, পুরোপুরি ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান কোয়ালিটি, আরো গর্জিয়াস।
তেরোশো আশি। ও ভাই, ওড়নাটা তো আরো অনেক সুন্দর রে ভাই,
ভাই আমাদের এগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন, আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো তো প্রত্যেকটাই কিন্তু কালেকশন বেস্ট, অবশ্যই মিস করবেন না।
মাশাআল্লাহ।
তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন। আর আমাদের ডিসকাউন্ট চলছে, আপনারা যে দশ পিসের উপরে অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, আর আমাদের এক পিস এক পিস করে ছয় পিস ড্রেস অর্ডার করলে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
তা ঠিক আছে ভাই, আপনাদের শপে আসার লোকেশনটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ইসলামপুরে বিজনেস পয়েন্টের তৃতীয় তলায় আসলে পাওয়া যায়।
তৃতীয় তলায় চলে আসলে আমাদের শোরুমটা।
আর কেউ যদি না চেনে বিজনেস পয়েন্টের সামনে এসে ফোন দিলে তো আপনি রিসিভ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে আপনাদেরকে।
তা ঠিক আছে ভিউয়ার, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন কিন্তু আমরা কিন্তু দেখাতে পারি না, কিন্তু আমরা কিন্তু ছোট্ট ভিডিওতে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে দেখে কিন্তু ভিডিও কলে।